আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা আজকের ভিডিওটা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আজকের ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। কারণ আজকের ভিডিওটিতে আমি আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। যারা বাংলাদেশে বন্যা প্লাবিত হয়ে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বিষয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। অবশ্যই আজকের ভিডিওটিতে আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো প্রিয় ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল my প্রবাসী ইউটিউব চ্যানেল, আর আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ইমরান ইসলাম মালয়েশিয়া থেকে। ওকে, আমরা জানি বাংলাদেশে কিন্তু বর্তমান বন্যায় কিন্তু বিভিন্ন অঞ্চলে অলরেডি বিভিন্ন অঞ্চলে ডুবে বিভিন্ন পশু পাখি থেকে শুরু করে ঘর বাড়ি কিন্তু অলরেডি মনে করেন যে আপনার নদীতে চলে গেছে। তো তাদের পাশে মনে করেন যে আমাদের প্রবাসী থেকে শুরু করে প্রতিটা লোকেরই কিন্তু তাদের পাশে দাঁড়াতে হবে। তো তাদের পাশে দাঁড়াতে হলে মনে করেন যে অনেকেই আছেন বিভিন্ন কাজের ব্যস্ততা থাকার কারণে হয়তো ওইখানে যেতে পারছেন না, বা দেশের বাইরে আছেন। দেশের বাইরে থাকলে তো আসলে মনে করেন যে ওইখানে তো যাওয়াটা আসলে পসিবল হয় না। অনেকে আছেন হয়তো বিভিন্ন সিস্টেমে হয়তো আপনি ছুটি নিয়ে দেশে গেছেন, আর দেশে গিয়ে হয়তো ওইখানে গিয়ে বিভিন্ন উদ্ধারের কাজে হয়তো আপনি নিয়োজিত আছেন। আবার অনেকেই আছেন হয়তো ছুটি পাচ্ছেন না বা যে কোনো সমস্যার কারণে হয়তো দেশে যেতে পারছেন না, বা দেশে থেকেও কিন্তু যে কোনো পরিস্থিতির কারণে আপনি ওইখানে হয়তো যেতে পারছেন না। এইখানে মনে করেন যে আমাদের একটা বিষয় ভাবতে হবে যে আমরা যদি না যেও কিন্তু ওইখানে মনে করেন যে আমরা সহযোগিতা করতে পারি। তা আমরা না যেও সহযোগিতা এইভাবেই করতে পারি যে আমাদের ওইখানে কিন্তু অনেক ছোট বড় ভাই ব্রাদার রয়েছে যারা কিন্তু অলরেডি এই উদ্ধার কাজগুলো করছে। তো তাদের মাধ্যমে কিন্তু আমরা মনে করেন যে তাদেরকে সহযোগিতা করতে পারি। তো তাদেরকে সহযোগিতা করতে হলে আমাদের ছোট বড় ভাই ব্রাদার যারা ওইখানে কাজ করছে তাদেরকে কিন্তু আমাদেরকে কি কিছু মনে করেন যে আপনার অর্থ বা বিভিন্ন খাদ্য সামগ্রী তাদেরকে দিতে হবে। তাহলে কিন্তু ওই খাদ্যগুলো কি করবে তারা, ওই খাদ্যগুলো নিয়ে কিন্তু যারা আপনার বন্যায় প্লাবিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দেবে, অথবা অর্থ যদি দিই, এই অর্থগুলো দিয়ে কিন্তু তারা নেক্সটে তাদের আপনার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দিলে কিন্তু তাদের যে ঘর বাড়ি অথবা পশু পাখি যে মনে করেন যে বিলীন হয়ে গেছে, এইগুলো কিন্তু নেক্সটে বা পরবর্তীতে তারা কিন্তু এগুলো একটা মনে করেন যে একটা গুছাইতে পারবে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই তাদের পাশে দাঁড়াতে হবে। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আছেন প্রবাসী, অবশ্যই প্রতিটা লোকেরই কিন্তু উচিত তাদের পাশে দাঁড়ানো। হয়তোবা আমরা ওইখানে যাই হয়তো মনে করেন যে যে কোনো উদ্ধার কাজে নিয়োজিত হইতে পারবো না, বা তাদেরকে সরাসরি কোনো টাকা পয়সা খাদ্য দিতে পারবো না। এই সরাসরি না গিয়েও কিন্তু আমরা এখন থেকে চাইলে বিভিন্ন ওয়েতে কিন্তু মনে করেন যে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। এই বিভিন্ন ওয়ে আছে, আপনারা চাইলে মনে করেন যে আমি আপনাদেরকে একটা নির্ভরশীল একটা মনে করেন যে একটা ফাউন্ডেশনের কথা বলবো, যেরকম AS Sunnah foundation আছে। আপনারা চাইলে এখানে মনে করেন যে চোখ বুজে আপনার মন মতো যে কোনো মনে করেন যে আপনার মন মতো আপনি চাইলে যে কোনো সহযোগিতা করতে পারেন, টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন। কম বেশি যে যত খুশি আপনার মনে যত টাকা বলে তত টাকা দিয়ে কিন্তু আপনারা সহযোগিতা করতে পারবেন। 50, 100, 200, 500, 1000, 50,000, 1 লাখ, যত খুশি আপনারা দিয়ে কিন্তু সহযোগিতা করতে পারবেন। এখানে যে আপনাকে এএস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দিতে হবে এমনটা নয়, এখানে কিন্তু আরও অন্যান্য ফাউন্ডেশন আছে, আরও অন্যান্য ওয়ে আছে, যে কোনো ওয়েতে আপনাকে দিলেই হবে। অবশ্য আপনাকে দেওয়ার আগে একটা চিন্তা ভাবনা করে দিতে হবে, আসলে আপনি যে টাকাটা দিচ্ছেন এই টাকাটা কি আসলে আপনি যে উদ্দেশ্য দিচ্ছেন ওই উদ্দেশ্য কি যায় পৌঁছাচ্ছে কি না, এটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। আপনি তো মনে করেন যে যে কোনো একটা ফাউন্ডেশনে জমা দিলেন, আসলে ওই ফাউন্ডেশনটা কি আসলে সত্য কি না, ওই টাকাগুলো কি ওই আপনার যে কাজের জন্য দিচ্ছেন ওই কাজে কি সঠিকভাবে ব্যবহার করছে কি না, এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে। পর্যবেক্ষণ করে কিন্তু আপনাকে টাকাগুলো দিতে হবে। আর এখানে আমাদেরকে আরেকটা জিনিসও ভাবতে হবে যে আমরা যখন যে কোনো একটা বিষয়ে দানের উদ্দেশ্য একটা টাকা বা যে কোনো জিনিসই দিই না কেন, এটা কিন্তু মনে করেন যে দানের উদ্দেশ্যে কিন্তু আমি দিয়ে দিছি। এখন আমার টাকাটা দেওয়ার পরে এই টাকাটা কি ওই ফাউন্ডেশন ওই কাজে লাগাইছে কিনা বা ওই কাজের জন্য ব্যবহার করছে কিনা, এটা কিন্তু সম্পূর্ণ দায়ভার কিন্তু ওই ফাউন্ডেশন। ওই ফাউন্ডেশন যদি আপনার কাছ থেকে 2 টাকা নিয়ে যদি ওই কাজে না লাগিয়ে যদি সে খেয়ে ফেলে নিজে, এটা কিন্তু সে নিজেই কিন্তু মনে করেন যে দায়ভার আল্লাহর কাছে কিন্তু তাকে অবশ্যই জবাব দিয়ে দিতে হবে। তো মনে করেন যে আমরা যারা মনে করেন যে 200, 500, 1000, 10,000, 50,000 টাকা যারা আমরা দিতে চাই, অবশ্যই আমরা মনে করেন যে অবশ্যই টাকাটা দেওয়ার আগে আমাদেরকে অবশ্যই ভাবতে হবে যে আমি যে ফাউন্ডেশন বা যে ওয়েতে দিচ্ছি আসলে এই ওয়ের টাকাগুলো কি সঠিক কাজে বা সঠিকভাবে কি ব্যবহার হচ্ছে কিনা বা ব্যবহার হবে কিনা, এটা কিন্তু ভাবতে হবে। তো অবশ্যই মনে করেন যে আপনারা যারা এএস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা যারা টাকা পাঠাইতে চাচ্ছেন বন্যা প্লাবিত ক্ষতিগ্রস্তদের জন্য, আপনারা চাইলে আপনারা চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে কিন্তু তাদের যে অরিজিনাল যে ওয়েবসাইটটা আছে, আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওইখানে গিয়েও কিন্তু আপনারা মনে করেন যে আপনার মন মতো যে কোনো অ্যামাউন্ট কিন্তু পাঠাতে পারবেন। আর যারা মনে করেন যে ওয়েবসাইট ভিজিট করতে পারেন না, তারা চাইলে আমাদের যে মাই প্রবাসী অ্যাপসটা আছে, মাই প্রবাসী অ্যাপসে আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এখানে দেখেন এখানে দেখেন এএস সুন্নাহ ফাউন্ডেশন নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিন্তু তাদের অরিজিনাল ওয়েবসাইটে চলে যাবেন। অরিজিনাল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আপনাদের মন মতো কিন্তু আপনার অ্যামাউন্টটা দিতে পারবেন। তো অবশ্যই মনে করেন যে আমাদের সবারই উচিত তাদের পাশে মনে করেন যে দাঁড়ানো। হয়তো আমরা প্রবাসে বা বিভিন্ন দূরে থেকে হয়তো অনেক সময় আছে বাংলাদেশে থেকেও কিন্তু আমরা যে কোনো পরিস্থিতির কারণে কিন্তু তাদেরকে সরাসরি যেয়ে কিন্তু হেল্প করতে পারছি না, কিন্তু সরাসরি না গিয়েও কিন্তু আমরা বিভিন্ন ওয়েতেও কিন্তু তাদেরকে হেল্প করতে পারি। আমাদের কি যাই সরাসরি যাই হেল্প করতে হবে আসলে এমনটা নয়। আমরা চাইলে বিভিন্ন ওয়েতে যেরকম বিভিন্ন ফাউন্ডেশন আছে, আপনার যেরকম মনে করেন যে যে কোনো ফাউন্ডেশন বলেন বা যে কোনো ওয়ে বলেন, যে ওয়েগুলো আসলে মনে করেন যে আমরা টাকা পয়সা দিলে পারে যে ওয়েগুলো লিগ্যালভাবে কাজ করবে, ওই ওয়েগুলোর মাধ্যমে কিন্তু আমরা চাইলে তাদেরকে হেল্প করতে পারি। আর অবশ্যই আমি প্রতিটা প্রবাসীদের একটা রিকোয়েস্ট করব, যারা যে দেশে আসেন না কেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, যে যে দেশে আসেন না কেন, সৌদি আরব, কাতার, ওমান, কুয়েত, আপনার ইউরোপে যে যেখানে আসেন না কেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনার মনে যেটা বলে, যত টাকা বলে, অবশ্যই যেটাই বলে 100, 200, 500, 50 অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কেননা আপনি যে টাকাটা দান করছেন এটা মহান উপর আল্লাহ তাআলা কিন্তু দেখছেন যে আপনি কি উদ্দেশ্যে দান করছেন, এটা হয়তো এক সময় আপনার কাজেও চলে আসতে পারে। তো অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই যারা বন্যা প্লাবিত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াবেন। এবং আমরাও মনে করেন যে আমরা মালয়েশিয়া থেকে আমরা চেষ্টা করব একটা গ্রুপ বা যে কোনো সিস্টেমে আমরা মনে করেন যে একটা গ্রুপ করে কিছু টাকা উঠে বন্যা প্লাবিত ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে। তো অবশ্যই আপনারা যারা মনে করেন যে টাকা দেওয়ার চিন্তা ভাবনা করছেন এএস ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা চোখ বুজে দিতে পারেন। কেননা আমরা মনে করেন যে জানি এই প্রতিষ্ঠানটা মনে করেন যে দীর্ঘদিন ধরে কিন্তু আপনার বিশ্বাসের সাথে কাজ করে যাচ্ছে। এছাড়াও এএস ফাউন্ডেশনের ছাড়াও কিন্তু আরও অন্য অন্য আপনার ওয়ে আছে। তবে ওই ওয়েগুলোতে দেওয়ার আগে অবশ্যই আপনাকে মনে করেন যে আপনাকে যাচাই করে দিতে হবে। আপনারা যে কোনো ওয়েতে দিতে পারেন, এটা মনে করেন সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তবে আপনি যে দিয়ে দিয়েছেন, আপনি যে দান করেছেন, এটা কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা কিন্তু দেখছেন যে আপনি দান করছেন। এখন আপনি যে দান করার পরে আপনি যে ফাউন্ডেশনের কাছে দিয়েছেন, এই ফাউন্ডেশনটা যে আপনার কাছ থেকে 10 টাকা নিয়ে কি যে কাজের উদ্দেশ্য নেছে, ওই কাজে কি আপনার টাকাটা কি লাগাইছে কি না, এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার ফাউন্ডেশনের উপরে। তো যদি ফাউন্ডেশন যদি ওই টাকাটা নিয়ে যদি ওই কাজের উদ্দেশ্যে না লাগিয়ে যদি সে নিজে অন্য কাজে লাগিয়ে থাকে, এই ক্ষেত্রে কিন্তু ওই দায়ভারটা কিন্তু ওই ফাউন্ডেশন থেকে যাবে। হয়তো ওই ফাউন্ডেশন মনে করেন যে হয়তো কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে, বাট কিন্তু সে কিন্তু আল্লাহর কাছে কিন্তু দায় থেকে যাবে। তো অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ করবো ভিডিও শেষ করার আগে, আপনারা যারা দেশ ও দেশের বাইরে আছেন, যে যেমনটাই পারেন না কেন, অবশ্যই যারা বন্যায় প্লাবিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন সবাই তাদের পাশে দাঁড়াবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি মনে করেন যে আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই এই ভিডিওটা আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল থেকে শুরু করে বিভিন্ন প্রোফাইলে শেয়ার করবেন, তাহলে কিন্তু দেশ ও দেশের বাইরে প্রতিটা প্রবাসী দেখতে পারবে আজকের ভিডিওটা, এবং দেখে তারাও মনে করেন যে চেষ্টা করবে, তাদেরও মন থেকে চেষ্টা করবে, তারাও কিছু মনে করেন যে যারা বন্যায় প্লাবিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করবে। তো ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।